কেমন আছেন সবাই? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে কিছু হারভেস্টিং আছে, আরও কিছু গাছপালা দেখাবো, কি কি আছে সবই আপনাদের সাথে শেয়ার করবো। চলুন দেখা যাক কী কী আছে। তো হারভেস্টিংটা শুরু করে দিই। আচ্ছা, এখানে একটা বেগুন, এটা তুলে নেব। আর এই যে তুলে নেব এখান থেকে একটু মূলা শাক আর কি, মূলা হয়ে গেছে। তো এইটুকু মূলাই শাক সহ তুলে নেবো, কারণ এই টবগুলো আমাকে খালি করতে হবে। এই জন্য মূলা হোক বা না হোক, শাকটা সহ মূলাটা সহ আমাকে তুলে নিতে হবে। এখানে আমি আর একটা গাছ দিয়ে দেবো, শুধু শুধু দু একটা গাছের জন্য সব আটকে আছে এই কারণে। আরও মূলা শাক আছে, ওগুলো তুলে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, আমার সিম গাছে ফুল চলে এসেছে। তো দুই একের মধ্যে সিম ধরা শুরু হয়ে যাবে, সব সিম গাছেই ফুল চলে এসেছে। আর এই যে এখানে সরিষার শাক, তো আজকে একটু পাঁচমিশালি শাক তুলবো, তাই সরিষার শাক এর মধ্যে একটু মিশিয়ে দেব। সব রকম শাক একটু একটু করেই বাগানে থাকে, যখন যেটা দরকার হয় সেটা সেইভাবে খাওয়া হয়। তো এই জন্য এখানে একটু সরিষা ছিটিয়ে দিয়েছিলাম। শাকগুলো তুলে নেব, তাহলে আরগুলো একটু হালকা হয়ে যাবে, ছোটোগুলো বড় হওয়ার জায়গা পেয়ে যাবে। আমি সম্পূর্ণ তুলছি না, এখান থেকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, যাতে গোড়া থেকে আবার গাছটা হতে পারে শাকটা। তো এইভাবে তুলে নেব। বেশ কিছুটা শাক, এই যে খুব ঘন হয়ে গেছে, আমি একটু ছিটিয়ে দিয়েছিলাম, তো সবগুলো হয়ে প্রায় ঘন হয়ে গেছে। এই যে তো একটু একটু করে শাক তুলে নিচ্ছি। সরিষা শাকটা খেতে ভালোই লাগে, কিছুটা মূলা শাকের মতো। আচ্ছা, আর একটু তুলে নেব। আমি সব কিছুর মাঝে মাঝে একটু করে শাক ছিটিয়ে দিই, কারণ এটা তো শিকড় খুব বেশি না যে নিচে গিয়ে অন্যান্য গাছের ক্ষতি করবে। তো এটা উপর দিকেই থাকে শিকড়টা, খুব বেশি নিচে যায় না, যার কারণে শাকটা হলে আমরা খুব সহজে তুলে নিতে পারি, আর গাছেরও তেমন কোনো ক্ষতি হয় না। তো আমি প্রায় ফাঁকা করেই নেব। এই যে আর একটু তুলেছি এটার সাথে। এখান থেকে নেব একটু কুমড়া শাক। কুমড়া গাছগুলো নষ্ট হয়ে গেছে, তো তারপরে একটু করে শাক তুলে নিই। এই গাছটা তুলে ফেলবো।
এখান থেকে নেব একটু লাউয়ের পাতা, এই যে একটুখানি দু চারটে লাউয়ের পাতা নেব। তো লাউ হচ্ছে না, যাই হোক লাউ হোক বা না হোক পাতাটা তো খাওয়া যাচ্ছে। আর এখানেও বেশ কয়েকটা মূলো গাছ বীজ ছিটিয়ে দিয়েছিলাম, হয়েছে। তো মূলোর একটু পাতা তুলে নেব এখান থেকে। আর নেব একটু হচ্ছে ডাঁটার শাক, এই যে সাদা ডাঁটা, তো এটার একটু শাক তুলে নেব। এখানে এটা কি শাক হয়েছে এটা তুলে নেব। তো এখান থেকে একটু বকফুল তুলে নেব, এই যে। আর এই যে পেয়ারা হয়ে আছে, আমি এখান থেকে একটা পেয়ারা তুলে নেব। দেখুন কত সুন্দর পুঁই শাক হয়েছে। তো আমি একটু পুঁই শাক কেটে নিয়েছি, এটা ডাল থেকে হয়েছে, কত সুন্দর দেখুন। এই যে আজকে এটুকু ছিল আমার হারভেস্টিং। কেমন লেগেছে আপনাদের পুঁই শাক, পেয়ারা, বেগুন, বকফুল আর মেশানো শাক জানাবেন সবাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য।